আদ ছিল সবচেয়ে শক্তিশালী জাতি। তারা পাহাড় কেটে ঘর বানাত, আকাশচুম্বী দালান গড়ত আর বলত, আমাদের মতো কে আছে? আল্লাহ তাদের হিদায়াতের জন্য পাঠালেন হজরত হুদ আলাইহিস সাল্লামকে। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। সূরা হুদ, আয়াত 50। কিন্তু আদ জাতি অহংকারে অন্ধ ছিল। তারা বলল, তুমি তো একজন মিথ্যাবাদী, আমরা তোমার কথা বিশ্বাস করি না। তারা আল্লাহর রাসূলকে অস্বীকার করল আর মুখ ফিরিয়ে নিল সত্য থেকে। অবশেষে আল্লাহ তাদের উপর পাঠালেন এক প্রলয়ঙ্কারী ঝড়, একটানা 7 রাত আর 8 দিন। এক প্রবল ধ্বংসকারী বায়ু, যা তাদের সবকিছু মাটিতে মিশিয়ে দিল। সূরা হাক্কা, আয়াত 6 ও 8। তাদের বিশাল দেহগুলো পড়ে রইল, যেন উপড়ে ফেলা শুকনো খেজুর গাছ। আল্লাহ বলেন, তুমি কি দেখনি আমি আদ জাতিকে কেমন ধ্বংস করেছি? সূরা ফজর, আয়াত 6। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অহংকার, দাম্ভিকতা, ক্ষমতার অপব্যবহার থেকে দূরে থাকুন। ভরসা রাখুন আল্লাহ তাআলার উপর, তাহলেই মিলবে চিরস্থায়ী শান্তি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।